লও, খাইয়া লও। এইরকম খাইলে আর চাষ কইরা কুলাইবা কেমনে? শরীর দ্বারে একটু শুকাইছো।
খাওয়ন লইয়া খতা দিও না। অনেকে আছে না, না খাইলে টাকা জমায়, হুট করে মরে গেলে পরে টাকা খাইব কে দাই?
এই হাল্ক, ঘরে কোনো বাজার নেই, মাছ নেই, নদী থেকে মাছ ধরে আনো।
বউ, নদীর মাছও এখন সিগন্যাল ছাড়া আছে না।
ওহ ওহ, এত বড় মাছ! আমার স্ত্রী এটা দেখে খুব খুশি হবে।
হাল্ক, শুনছেন? গ্যাস নেই, গ্যাসের বোতল খালি। বোতল না আনলে কাঁচা মাছ খেতে হবে।
যা লাগে একবারও বলতে পারো না, একটা একটা করে বলো কেন? দূর শালা, এরকম জানলে বিয়ে করতাম না। আরে বন্ধু, বিয়ে করে ভুলে গেলে নাকি? এত কষ্ট করে তোমার বিয়েটা দিলাম।
তুই হারামজাদা, তোর জন্য আজকে আমার এই অবস্থা, আর তুই আবার এসেছিস মজা মারতে।
আহ! একটা গ্যাস সিলিন্ডার দিন তো তাড়াতাড়ি।
এত তাড়া কিসের?
কাকা, গ্যাসটা তাড়াতাড়ি না নিলে বউ আজ কাঁচা মাছ খাওয়াবে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
ভিডিওটা এখনো শেষ হয়নি, পার্ট টু আসছে।